আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ইউকে বিষয়ক একটা বিষয়, সেটা হচ্ছে আজকে ইনফরমেশন। আপনারা যারা আমাকে সবসময় ইউটিউবে আমার পার্সোনাল প্রোফাইলে আপনারা সবসময় কমেন্ট করেন বা আমাকে মেসেজ করেন যে 2024 সালে ইউকে আসা ঠিক হবে কিনা, আপনারা আমার কাছ থেকে জানতে চান। এখন আমি আজকে ওই বিষয়টা নিয়ে কথা বলবো। হয়তোবা আমার এই ভিডিওটা দেখে আপনাদের অনেকে খারাপ লাগতে পারে যে আমি এই ধরনের রিয়াকশন কেন দিচ্ছি, বাট আমার মনে হয় আপনারা বুঝতে পারবেন, যারা বুঝে আছেন তারা বুঝতে পারবেন। আমার এই ভিডিওতে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে দেখেন বা আমার সাথে কমেন্টে বা আমাকে মেসেজ করেছে রিপ্লাই পায় নাই এমন মানুষ খুব কম আছে। তো জিনিস হচ্ছে যে আমি যে পরিমাণ রিপ্লাই করি, আমার মনে হয় না ইউটিউবে কাউকে আপনার কোথাও রিপ্লাই করলে এত পরিমাণ রিপ্লাই আসে, এবং আমি মেসেজ দেখার সাথে সাথে রিপ্লাই করি। এবার আমি কাজে থাকলে কাজের ফাঁকে আমি রিপ্লাই করি। ইউকের বিষয়ে আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমি আসছি হচ্ছে মাস্টার্স প্রোগ্রামে, আপনারা অনেকে আসেন ফাউন্ডেশন প্রোগ্রামে, আপনারা অনেকে আসেন অনার্স প্রোগ্রামে, আপনারা অনেকে এখন আসতে চান পিএইচডি প্রোগ্রামে। তো যারা আপনারা মাস্টার্স প্রোগ্রামে আসতে চান তারা আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করলে আমি যেভাবে করে স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে অ্যান্সার দিতে পারবো, আমাকে যদি আপনি পিএইচডি রিলেটেড কোশ্চেন করেন আমি পারবো না। এটাতে আমি আসলে আমার যদি বলেন যে আমার জ্ঞানের অভাব, আমি মেনে নিচ্ছি যে আমার জ্ঞানের অভাব, কারণ আমি পিএইচডি রিলেটেড আমি কোনো প্রকার গবেষণা করি না। আমি আমার বিষয়টা গবেষণা করি এইভাবে যে মাস্টার্সে যারা আসতেছে তারা এখানে থেকে কিভাবে সেটেলমেন্টের দিকে যেতে পারে, কি কি ওয়েতে আছে, কি কি ওয়ে না আছে। ব্যাচেলরের একটা ছেলে বা ব্যাচেলর রিলেটেড যদি আমাকে কোশ্চেন করেন তাহলে আমি আপনাদেরকে অ্যান্সার দিতে পারবো খুবই কম। আমি আপনাদেরকে ধারণা দিব খুব জেনারেল। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা আমাকে জবের বিষয়ে কোশ্চেন করেন তাদের ক্ষেত্রেও আমার কথা হচ্ছে আমার সকল অ্যান্সারগুলো থাকে হচ্ছে জেনারেল। কারণটা কি? কারণটা হচ্ছে ধরেন আপনি আমাকে কোশ্চেন করলেন যে ভাইয়া 2024 সালে কি আসাটা উচিত হবে? এখন আপনি যখন ইউকেতে আসবেন, প্রবাসে আসবেন, প্রবাসে আপনি স্টুডেন্ট হিসাবে আসার, ধরেন আপনারা যারা হচ্ছে মনে করছেন যে ইউকে আসাটা হচ্ছে ওর্থ হবে কিনা, আমি 100-এর মধ্যে শিওর হয়ে বলতে পারি তাদের 98%ই আসতেছেন এখানে পড়াশোনার জন্য না, তারা আসতেছেন এখানে হালকা পড়াশোনা করে আপনারা হচ্ছে জব করে আপনাদের টাকাটা উঠায় আপনারা এখানে সেটেলমেন্টের দিকে যাবেন বা বাংলাদেশে আপনাদের ঋণ আছে এই পারপাসে যাবেন। খুবই পড়ুয়া মানুষদের কাছে ইউকে আসাটা ওর্থ কিনা এটা কোনো কোশ্চেন না। এর কারণ হচ্ছে তারা জানেন যে ইউকে একটা পড়াশোনার জন্য বেস্ট প্লেস, সো তাদের আসলে টাকা পয়সা নিয়ে কোনো প্রকার সমস্যা নাই। সো তারা হচ্ছে এখানে আসে, এসে তারা পড়াশোনা করবেন, তাদের কাছে টাকা ইনকামটা ফ্যাক্ট না। সো যাদের কাছে টাকা ইনকাম ফ্যাক্ট না তাদের কাছে আসলে ইউকে আসা ওর্থ জিজ্ঞাসা করা কিছু নাই, কারণ তাদের কাছে এটা সবসময় ওর্থফুল। এখন কথা হচ্ছে আপনি এখানে আসবেন, আমাদের বাংলাদেশ থেকে আমরা যারা আসতেছি আমরা সবাই আসলে ম্যাক্সিমাম থাকি হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির। তো আমরা চিন্তা করি এবং আমাদের অনেকেরই একটা ধারণা যে আমরা যেহেতু ব্যাচেলরে আমরা যখন পড়াশোনা শুরু করি তখন কিন্তু আমাদের ম্যাচুরিটি কিন্তু আসে না। সো আমাদের সবারই একটা গায়ে রক্ত গরম থাকে যে হ্যাঁ আমরা বাইরে চলে যাব, পড়াশোনা করব, এই করব সেই করব, সবার সাথে একটা মানে কথাবার্তার ধরনই থাকে অন্যরকম। যাক আমি ওই প্রসঙ্গে না যাই। তো জিনিস হচ্ছে ব্যাচেলরে যেই ছেলেটা আপনারা 3 বছরের জন্য আসবেন বা 4 বছরের জন্য আসবেন, একদম কমন ক্যালকুলেশন, একদম কমন ক্যালকুলেশন, একদম আপনি যাকে জিজ্ঞেস করবেন, আপনি যদি আমাকে কোনো কিছু জিজ্ঞেস করেন আমি অল the way বলবো সব কিছু হচ্ছে লিগ্যাল ওয়েতে, যে আপনি লিগ্যাল ওয়েতে কিভাবে কত টাকা ইনকাম করতে পারবেন। ইলিগ্যাল পথগুলো আছে, বাট পথগুলো আপনি সবসময় চাকরি পাবেন কিনা আপনাকে কেউ কনফার্ম করতে পারে না। সবার প্রথম হচ্ছে ইউকে হচ্ছে একটা আনপ্রেডিক্টেবল কান্ট্রি। আমি সবসময় বলি ওয়েদারের দিক থেকে বলেন আনপ্রেডিক্টেবল, পড়াশোনার দিক থেকে বলি খুবই প্রেডিক্টেবল। আপনি জানবেন যে আপনি কি পড়াশোনা করতেছেন, আপনার পড়ালেখা খুবই ভালো হবে। এবার কথা হচ্ছে আপনি জবের জন্য আসবেন। আমি সবসময় একটা কথা বলতে বলতে মনে আমার মুখে ফেনা বের করে ফেলছি যে জব হচ্ছে টোটালি একটা আল্লাহ তাআলার রিজিক। জব ধরেন আপনার অ্যাভেলেবল পড়ে আছে, আপনার আশেপাশে 10টা জব পড়ে আছে, বাট আপনি কোনোটা ক্যাপচার করতে পারতেছেন না। তাহলে আপনি জব আছে জেনে আপনার লাভটা কি? আপনার আশেপাশে 10টা জব আছে কিন্তু আপনি হচ্ছে কোনো একটা জব ক্যাপচার করতে পারতেছেন না, কি হবে? আমাদের বাংলাদেশে একটা জবের জন্য প্রায় 40 থেকে 50 জন, কোনো কোনো জবের জন্য 100 জন 200 জন পর্যন্ত কম্পিটিশন করে। আপনি ইউকে আসলে তো অ্যাটলিস্ট আপনার 5 থেকে 10 জনের সাথে বা 3 থেকে 4 জনের সাথে তো কম্পিটিশন করতে হবে। এখন আপনার সেই ক্যাপাবিলিটি নাই বাকি 3 জনের সাথে যুদ্ধ করার মতো। তাহলে আমি আপনাকে বললাম যে হ্যাঁ আপনি জব পাবেন, আপনি এখানে এসে জব পেলেন না, দেন আপনি আমাকে গালিগালাজ করবেন যে হ্যাঁ আপনি বলছেন প্রচুর পরিমাণে জব পাওয়া যায়, প্রচুর পরিমাণে জব তো অ্যাভেলেবল। আপনি ইউকেতে জব আছে কি না, আপনি এইটার জন্য এখানে যেই জব ইয়াগুলো আছে বা এখানে যেই জিনিসগুলো আছে, আমি যদি বলি লিঙ্কডইন আছে, তারপরে জব যেই সাইটগুলো আছে, আপনি প্রত্যেকটা জব সাইট খুঁজেন, জবের অভাব নেই। এখন কথা হচ্ছে কী টাইপের জব আমরা করতে পারবো। আপনি স্টুডেন্ট হিসাবে আসবেন, আপনি আসবেন পার্ট টাইম হিসাবে, আপনি এসে হয় রেস্টুরেন্টে কাজ করবেন, আপনি হয় এসে ডেলিভারিতে কাজ করবেন, হয় আপনি অন্য কোথাও জব করবেন। ক্যাশ ইন হ্যান্ড করতে চাইলে কোনো বাঙালির দোকানে বা ইন্ডিয়ান বা কোনো শ্রীলঙ্কানের দোকানে কাজ করবেন। ক্যাশ ইন হ্যান্ডে আপনাকে কয় টাকা দিবে? আমি যদি বলি অন অ্যাভারেজ 5 থেকে 7 টাকা, যদি বেশি পান ভালো। কোনো কোম্পানি অনেক সময় 8 টাকা 9 টাকা করেও দেয়, কেউ 10 টাকা করেও দেয়। এখন আমি হচ্ছে আপনাকে খুব বেশি আশা দেখাইতে পারবো না, আমি বলে দিলাম আপনি ক্যাশ ইন হ্যান্ডে 5 থেকে 6 টাকা করে পাবেন, যদি বেশি পান আলহামদুলিল্লাহ। আসেন যারা আমাকে ব্যাচেলর নিয়ে কোশ্চেন করেন, আপনার টিউশন ফি থাকবে হচ্ছে ধরেন 10,000 পাউন্ড ধরলাম, অনেকের আছে 15,000, আমি ধরলাম 10,000, তাহলে 3 বছরে 30,000 পাউন্ড আপনার। এখন আপনি লিগালি কত টাকা ইনকাম করতে পারবেন? এখন আমাকে অনেকে একদম ডিরেক্টলি মেসেজ করে বসে থাকেন, ভাই আমার বাসা থেকে আমাকে 15 লক্ষ টাকা দিবে, এর বেশি আমাকে দিবে না, আমি কি এখানে যে সার্ভাইভ করতে পারবো? ভাই আমি কি অ্যান্সার দিব আপনাকে বলেন? আপনি নিজে ক্যালকুলেশন করেন, আপনি প্রতি মাসে যদি 20 ঘন্টা, প্রতি সপ্তাহে 20 ঘন্টা করে কাজ করেন, আমি ধরলাম 11 টাকা, আমি 10 টাকা করে ধরলাম, আপনি 200 পাউন্ড ইনকাম করবেন, তাহলে প্রতি মাসে আপনি 800 পাউন্ড ইনকাম করবেন, ধরলাম আমি 900 পাউন্ড ইনকাম করবেন, তাহলে আপনি এবার হিসাব করেন আপনি 36 মাসে কত ইনকাম করবেন। হয় আপনি 30,000 হবে বা 32,000 হবে, এরকম হবে। আচ্ছা ধরলাম আমি হচ্ছে 35,000 ইনকাম করবেন আপনি লিগেলি। এবার আসেন আপনার মান্থলি কস্ট কত আছে। আমি কিন্তু আপনাদের কোনো ক্যাশ ইন হ্যান্ড হিসাব দিচ্ছি না, আমি বারবার বলছি ইউকেতে হচ্ছে আপনি যখন আসবেন লিগেল পথে ইনকাম করে শুধুমাত্র লিগেল টাকা ইউকে থাকাটা খুব কঠিন। কিভাবে কঠিন আপনি হিসাব করেন, আপনি হচ্ছে প্রতি মাসে কাজ করতে পারবেন 80 ঘন্টা, আপনি লিগেল ওয়েতে আপনার ইনকাম হচ্ছে 11.44। কোনো কোনো সময় আপনি 20 ঘন্টা পাবেন না, কারণ কোনো কোনো জায়গায় 6 ঘন্টা করে শিফট থাকে, 3 6 18 ঘন্টা শেষ। কিছু কিছু জায়গায় আপনার 8 ঘন্টা করে শিফট থাকে, 2 দিন আপনাকে দিবে, 8 দুগুণে 16 ঘন্টা শেষ। কিছু কিছু জায়গায় আপনাকে 4 ঘন্টা করে 5 দিন শিফট দিবে বা 4 দিন শিফট দিবে, আপনি 20 ঘন্টা পাবেন বা 16 ঘন্টা পাবেন। আপনি ধরেন আপনি 20 ঘন্টায় ধরলাম যে আপনি 20 ঘন্টায় এনআই কাজ করবেন, তাহলে 20 ঘন্টা করে আপনি ইনকাম করেন, আপনি যদি হচ্ছে ধরেন আমি ধরলাম 30,000 ইনকাম করতেছেন, আচ্ছা তাহলে আপনি বাসা থেকে নিয়ে আসতেছেন 15,000, মানে এক ইয়ারের টাকা আপনি নিয়ে আসতেছেন, মানে এক বছর আপনি কোনো রিল্যাক্স আপনি, ঠিক আছে। তাহলে আপনার 2 বছর রইল, তাহলে 2 বছর আপনাকে কত জমা দিতে হবে? 20,000 পাউন্ড, কারণ আপনি ইনকাম করছেন 30,000 পাউন্ড। আচ্ছা ঠিক আছে, এখন ইনকাম করছেন, আপনার বাসা ভাড়া দিবেন না? আপনার বাসা ভাড়া ধরেন প্রতি মাসে আমি ধরলাম লোয়েস্ট হলো 300-400 পাউন্ড, 500 পাউন্ড, 500 পাউন্ড করে আপনি হিসাব করেন 2 বছরে, 3 বছরের টাকা হিসাব করেন গেল। 3 বছরে আপনার খাবারটা হিসাব করেন, আপনার এখানে একটা মুরগি যদি আমি বলি যে একটা মুরগি পাওয়া যায় হচ্ছে 4 পাউন্ডে, তাহলে আপনি ধরলাম আমি হচ্ছে একদিন হচ্ছে মুরগি কিনলে আপনি সিঙ্গেল মানুষ, একদিন একটা মুরগি কিনলে আপনি তো 3 দিন খাবেন। আচ্ছা আপনি তাহলে প্রতি মাসে হচ্ছে মুরগি খাবেন ধরলাম 12টা, বা আমি 10টাই ধরলাম, তাহলে 10টা 4 পাউন্ড, 4 10 পাউন্ড করে হলো 40 পাউন্ড। ধরেন আপনার 60 থেকে 70 পাউন্ড ফুডে চলে যাবে, বিভিন্ন আবি যাবি খরচ। এবার আসেন আপনার হচ্ছে ট্রান্সপোর্ট, প্রতিদিন আপনি একবার একটা গাড়িতে উঠলে সর্বনিম্ন দেখা গেছে 2 পাউন্ড, কোনো জায়গায় 1.5 পাউন্ড বা 1 পাউন্ড 30, এরকম করে আপনার হচ্ছে ট্রান্সপোর্ট খরচ হবে একবার যাওয়া, তাহলে আসা যাওয়া আপনি খরচ হিসাব করেন, এই হিসাব হলো। দিন শেষে দেখা যাবে যে আপনি লিগেল ওয়েতে এখানে ব্যাচেলর করতে পারবেন না। যদি বলি ব্যাচেলর করতে পারবেন না বলতে আপনি পাস করবেন, বাট আপনি হচ্ছে শুধুমাত্র এই 10,000 পাউন্ড বাংলাদেশ থেকে নিয়ে আসা বাকি 20,000 পাউন্ড এখান থেকে ইনকাম করে ফেলবেন, লিগেল ওয়েতে পসিবল না। এবার আসেন ইলিগেল কোনগুলা। ইলিগেল হচ্ছে আপনি ক্যাশ ইন হ্যান্ড পাইলেন, ক্যাশ ইন হ্যান্ড পাইলে আপনি প্রতি মাসে ধরেন 1000-1100 পাউন্ড ইনকাম করলেন, আপনি যদি সেখানে থাইকা যেতে পারেন তাহলে আপনার 1100 পাউন্ড ইনকাম। এখন ধর আপনি যদি 36 মাস, 36 মাসে যদি আপনি 1000 করে পান তাহলে আপনার 36,000 ইনকাম। আপনি হচ্ছে 10,000 দিয়ে আসছেন, আপনাকে দিতে হবে আর কত, 26,000। তাহলে এই 26,000 আপনি এবার 2 বছরে দিবেন। আপনার যদি আর অন্য কোনো খরচ না থাকে তাহলে আপনি শেষ করতে পারলেন। আমি একদম লিগেলি আপনাদেরকে কথা বলতেছি। এখন ধরেন আপনি হচ্ছে বললেন যে না আমি ক্যাশ ইন হ্যান্ড পাবো কিনা আমাকে সিউরিটি দেন, আমি সিউরিটি দিতে পারবো না, এটা আমার পক্ষে দেওয়া সম্ভব না যে আপনাকে সিউরিটি যে আপনি ক্যাশ ইন হ্যান্ড পাবেন কিনা। সবাই খোঁজে, খুঁজা যদি আপনার রিজিক থাকে পাবে। আমি আমার ক্ষেত্রেই বলি, আমি 8 মাস খুঁজে হচ্ছে যে আমি হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড পাইছি। আমার সাথে অনেকে আছেন যারা 1 মাসের মধ্যে ক্যাশ ইন হ্যান্ড পাইছে। এখন আমি যদি বলি যে হচ্ছে ইউকেতে জব পাওয়া যায় না, তা কি হবে? এখন আমার ফ্রেন্ড যদি 5 জন থাকে, 5 জনের মধ্যে দেখা গেল 3 জন পাইলো হচ্ছে জব হচ্ছে 1 মাসের মধ্যে, 2 জন আমরা পাইলাম ধরেন 5 মাসের পরে। What this mean? আমি তার মানে তো এমন না যে হচ্ছে ইউকেতে জব নাই, ইউকেতে জব আছে, আমি পাই নাই, ওই সময় আমি পাই নাই, আমার রিজিকে হয় নাই, তো তার মানে আমি পাই নাই। এখন আমি এটা ব্লেম করতে পারবো না যে হচ্ছে ইউকেতে জব নাই। আমি একদম ক্লিয়ার কাট আপনাদেরকে বলতেছি, ব্যাচেলার ফাউন্ডেশনের যারা আছেন আমি সবাইকে সবসময় নিরুৎসাহিত করি ইউকে আসার জন্য। যদি আপনার অনেক টাকা থাকে আসেন। কেন আমি বলতেছি, আপনি এই সময় আপনাকে পড়াশোনা থেকে শুরু করে সব কিছুতে আপনাকে মনোযোগ দিতে হবে। আপনাকে ক্যাশ, আপনার হচ্ছে প্রতি ইয়ারলি যে পরীক্ষাগুলো হয় এগুলোতে পাশ করতে হবে। আপনি যদি ফেল করেন তাহলে আপনার ক্যাশ উইথড্র করে দিবে। প্রত্যেকটা সময় আপনার হচ্ছে একটা জিনিস থাকে। যারা মাস্টার্স আসছেন, মাস্টার্সের ক্ষেত্রে আমি কেন বলি যে আপনি এক বছরে যে টাকাটা দেখা গেছে যে এই 10 লাখ টাকা বা 12 লক্ষ টাকা যদি আপনি পুরোটা দিয়ে আসেন, দিয়ে আসলে আপনি 20 ঘন্টা করে কাজ করে দেখা গেল যে প্রথম 4 থেকে 5 মাসের মধ্যে যেহেতু মাস্টার্স স্টুডেন্টরা ম্যাচিওর থাকে, তাদের জব পাওয়াটা খুব ইজি হয়ে যায় এবং তারা কষ্ট করে এদিক ওদিক করে হচ্ছে জবটা ম্যানেজ করে ফেলতে পারে। তারা ডেলিভারি করে, এটা করে, সে করে, ব্যাচেলারের অনেকে ডেলিভারি করে। বাট ডেলিভারি জবটা তো হচ্ছে আপনার লিগ্যাল না। আপনি পুলিশে ধরলে আপনাকে হচ্ছে ছেড়ে দিবে না। আপনাকে যখন দেখবে যে আপনি হচ্ছে ডেলিভারি কাজ করতেছেন, আপনি নিজের নামে হয়তো 20 ঘন্টা করতে পারবেন, তাও সেটা কোনো জব কোম্পানির আন্ডারে। বাট আপনি কোম্পানির আন্ডারে করলেন না, আপনি আরেকজন কাছে আইডি ভাড়া নিয়ে করলেন, পুলিশের কাছে ধরা পড়লেন, আনপ্রেডিক্টেবল। আচ্ছা, মাস্টার্সে যারা স্টুডেন্ট থাকে তারা অনেক ম্যাচিউর থাকে, তারা অনেক চিন্তা ভাবনা করে এদিক ওদিক করে করে ইয়া করে। এখন যদি আপনি মনে করেন যে না আপনি অনেক চালাক মানুষ, আপনাকে কেউ ধরতে পারবে না, আপনি হচ্ছে অনেক মানে বেছে গুছে চলতে পারেন, তাহলে আপনার জন্য আমার এই ভিডিও না, ঠিক আছে? আমি হচ্ছে একদম নর্মাল যেই মানুষগুলো আছে, আমি কোনো অতি চালাকের জন্য ভিডিও করি না। আমার ভিডিওগুলো হচ্ছে একদম নর্মাল মানুষের জন্য, যারা হ্যাঁ তাদের বাবা মার টাকা নাই, তারা এক পা দিতে গেলে তাদের 14 বার চিন্তা করতে হয় যে আমি এই পা দেওয়ার পরে কি আমার পাটা কেটে যাবে। কারণ তার যারা মধ্যবিত্ত ফ্যামিলি যায়, তারা ওখানে যাওয়ার পরে তাদের ব্যাক আসার কোনো সুযোগ নাই।
মাস্টার্সের ক্ষেত্রে আমি কেন বলি, যেহেতু 2 বছরের PSW আছে, আপনি যদি একটা বছরে যাই ইনকাম করেন না কেন, ধার দুস্ত করে যাই করেন না কেন, বাকি 2টা বছর আপনি ঠিকঠাক মতো পাশ করতে পারেন। 2 বছর যে ইনকাম করবেন মোটামুটি আপনার টাকা উঠে যাবে। সেই দিক থেকে মাস্টার্স হচ্ছে ওর্থফুল। ব্যাচেলর কেন ওর্থফুল না? কারণ আপনি 3 বছরে আপনার টাকা আপনি কোনো কিছু জমাইতে পারবেন না যদি আপনি লিগেল পথে যান। ইলিগেলি যদি আপনি অনেক টাকা ইনকাম করে ফেলেন, আপনার এই ভিডিও আপনার জন্য না, আমার ভিডিও হচ্ছে লিগেলি মানুষদেরকে জানানো, ইলিগেল যে কোনো কিছু জানানো এটা আমার কাজ না, ঠিক আছে? আমি ভিডিওটা হচ্ছে আপনাদের কাছে লং হয়ে যেতে পারে, বাট আমি একদম স্পষ্ট করে কথা বলছি। আপনারা যারা আমাকে হচ্ছে মেসেজ করেন, মেসেজ করার পূর্বে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, কারণ আপনার কাছে সব ধরনের ক্যালকুলেশন আছে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আপনার UK আসাটা ওর্থফুল কিনা, আমি আপনাকে উত্তর দিতে পারবো না। ইভেন আপনারা যারা বলেন যে ভাইয়া এই এরিয়াতে কাজের অপরচুনিটি কেমন, আমি সিটি এরিয়াগুলোতে বলতে পারবো যে হ্যাঁ এই সিটি এরিয়াতেগুলোতে কাজ পাওয়া যায়। ইউকেতে অনেকগুলা সিটি, আমি সব সিটি সম্পর্কে আপনাকে ধারণা দিতে পারবো না। আমি থাকি অনলি একটা সিটি, সেটা হচ্ছে চেস্টার। আমার পাশে হচ্ছে লিভারপুল, আমি লিভারপুল সম্পর্কে ধারণা দিতে পারবো, আমি লন্ডন সম্পর্কে ধারণা দিতে পারবো, আমি ম্যানচেস্টার সম্পর্কে ধারণা দিতে পারবো, আমি ওয়েলস সম্পর্কে ধারণা দিতে পারবো, আমি যেসব এরিয়াতে গিয়েছি আমি সেসব এরিয়া সম্পর্কে ধারণা দিতে পারবো, এর বেশি আমি দিতে পারবো না। সো আজকে ভিডিওর লাস্ট টাইমে একটা কথাই বললাম, UK যারা হচ্ছে পড়াশোনার জন্য আসবেন তাদের জন্য বেস্ট প্লেস। যদি আপনি লিগেলি ব্যাচেলর করতে চান it is tough. যদি আপনি ইলিগালি ইনকাম করতে পারেন, জব যদি খুঁজে বের করে যদি আপনি করতে পারেন, it's okay. Masters worthful কেন? আপনি হচ্ছে যে টাকা দিয়ে আসবেন এই টাকা আপনি উঠাই নিয়ে যেতে পারবেন যদি আপনি পিএসডব্লিউটা ঠিকঠাক মতো করতে পারেন। 2 বছরের পিএসডব্লিউতে পারবেন। ব্যাচেলররাও পরে পিএসডব্লিউতে যেতে পারবেন, কিন্তু আগে ব্যাচেলরটা তো শেষ করতে হবে। মাস্টার্সের ক্ষেত্রে হয় 1 বছরের কোর্স, টাইনা টুনে আপনি 1 বছর শেষ করতে পারলেই শেষ। মাস্টার্স হচ্ছে, ব্যাচেলর হচ্ছে 3 বছরের কোর্স। বোঝা ট্রাই করেন, যারা ভিডিও দেখতেছেন তারা বোঝা ট্রাই করেন, 3 বছর it's not a joke, 1 বছর it's joke, ওকে আপনি পাশ করে গেলেন, আপনি অ্যাসাইনমেন্টের উপর দিয়ে গেলেন, 3টা বছর it's not a joke. বোঝা ট্রাই করেন। আমি আপনাদের কাউকে হচ্ছে ডিমোটিভেশন করছি না, মানে আপনাদেরকে এমন বলতেছি না যে আপনারা আসবেন না, আমি আপনাদেরকে সব জানাই দিচ্ছি। লাইফ আপনার, ডিসিশন আপনার, কথা বলার দায়িত্ব আপনার, চিন্তা করার দায়িত্ব আপনার, বোঝার দায়িত্ব আপনার, ইনকাম করার দায়িত্ব আমার। আমাকে কোনো সময় ব্লেম দিতে পারবেন না আপনার, কারণ আমি সব প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।